যশোর শহরের বৃষ্টিতে ভেজা অপরূপ সৌন্দর্য। বৃষ্টি হবার পরে যশোর শহরের সৌন্দর্য যেন আগের থেকে বেশ বেড়ে যায়। চারিদিকে সব যেন ধুয়ে মুছে পরিষ্কার, কোথাও নেই কোনো ধুলো ময়লা। শহরের প্রতিটা রাস্তা স্থাপনা যেন পায় তার নতুন রূপ, দেখতে অনেক বেশি সুন্দর লাগে। আজকের ভিডিওতে দেখাতে চলেছি ঝুম বৃষ্টির সময়ে আমাদের যশোর শহরের বকুলতলা থেকে দড়াটানা অংশের ভিডিও চিত্র ও শহরের ভিতরের কিছু খণ্ডচিত্র। বৃষ্টি ভেজা যশোর শহর দেখতে আসলে কেমন দেখায় সেটা দেখতে হলে আগামী তিন মিনিট আমার ভিডিও এর সাথেই থাকতে হবে। আমাদের প্রিয় যশোর শহরের অত্যন্ত সুপরিচিত জায়গা হলো দড়াটানা থেকে বকুলতলা পর্যন্ত, অর্থাৎ সাবেক মুজিব চত্বর পর্যন্ত, যেটা এখন নতুন নামকরণে করা হয়েছে। শহরের সবথেকে নান্দনিক দৃশ্য অর্থাৎ সৌন্দর্য বর্ধনে অপরূপ হলো এই রাস্তাটা, অর্থাৎ বকুলতলা থেকে দড়াটানা পর্যন্ত। আর এই রাস্তাটা জুড়েই রয়েছে শহরের সবথেকে আকর্ষণীয় অংশ। বৃষ্টিতে ভিজতে কারই বা ভালো না লাগে, তারপরও সেটাই যদি হয় আমাদের প্রিয় এই যশোর শহরের ঠিক এই জায়গাটা। এখানকার একটা ওয়াকওয়ে রয়েছে বা ফুটপাত রয়েছে। এই ফুটপাতটা বেশ বড় সড়ো, এটার প্রশস্ততা একটু বেশি। বৃষ্টি ভেজা যশোর শহর দেখা মানে নিজ চোখে একটা নতুন যশোর শহরকে দেখা, যেটা দেখলে সত্যিই মন জুড়িয়ে যায়। ভিডিওটি দেখে আপনারা অনেকে হয়তো বুঝতেও পারছেন। এটা হলো আমাদের দড়াটানা থেকে বকুলতলা অংশের সড়ক, অর্থাৎ এই রাস্তা দিয়ে প্রতিদিন অনেক অনেক মানুষ, অনেক অনেক ছোট বড় গাড়ি চলাচল করে থাকে। যশোরের ঐতিহ্য প্রতীক এবং গৌরব এই কালেক্টরেট ভবন। আর কালেক্টরেট ভবনের সামনেই রয়েছে কালেক্টরেট পার্ক। তারপর রয়েছে ডবল লেনের এই রাস্তাটি, যেটা সৌন্দর্য বর্ধনের জন্য এই ডবল লেনের রাস্তার মাঝখান দিয়ে রয়েছে অনেকগুলো দেবদারু গাছ, যে গাছগুলো সারিবদ্ধভাবে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। বৃষ্টি হবার ফলে এই গাছগুলো যেন নতুন সাজে সেজেছে, যেগুলো দেখতে সত্যিই অনেক বেশি সুন্দর লাগে। আর এই রাস্তার পাশে রয়েছে একটা প্রাচীর, তার নিচে রয়েছে যশোর শহরের প্রধান বিনোদন কেন্দ্রগুলোর ভিতরে একটা দড়াটানা আধুনিক পার্ক। অনেকে এটাকে দড়াটানা ইকো পার্ক বলেও সম্বোধন করে থাকেন। যশোর শহরের দড়াটানা অংশের চিত্র বিগত চার থেকে পাঁচ বছরের ভিতর পুরোটাই বদলে গেছে। কেননা দড়াটানা এর ঠিক পাশেই ছিল বইয়ের লাইব্রেরি, যা ভেঙে পার্ক করা হয়েছে, অর্থাৎ নতুন রূপ দেওয়া হয়েছে এই জায়গাটির। এবার একটু শহরের ভিতরে প্রবেশ করা যাক। এটা হলো যশোর শহরের একমাত্র পাঁচ তারকা হোটেল জাবির হোটেল, যে তথ্যটি গুগল থেকে সংগৃহীত, যেটা গত পাঁচই আগস্ট ধ্বংসস্তূপে পরিণত হয় নিমিষেই। এই হোটেলটি অবস্থিত যশোর শহরের চিত্রার মোড়ে। তো এটাই ছিল বৃষ্টিস্নাত কোনো একদিনে আমাদের যশোর শহরের সৌন্দর্য। বৃষ্টির দিনে যশোর শহরের পরিবেশ দেখলে মনে হয় প্রকৃতি যেন তার সম্পূর্ণ রূপ ঢেলে দিয়েছে আমাদের যশোরের বুকে। যা হোক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক বেশি ধন্যবাদ। সম্ভব হলে ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। আমন্ত্রণ জানাচ্ছি আমাদের যশোর শহরে।